আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি কুখ্যাত শামীম ওসমান খেলা হবে তার এলাকায়। খেলা হচ্ছে, দেখেন খেলা হচ্ছে কেমনে। এখানে ক্ষুদিরামের যে ফাঁসি দিয়েছিল ইতিহাস আপনারা অনেকে জানেন। তো এই সেই ক্ষুদিরামের একটা চিত্র তুলে ধরা আছে, তাদের মূর্তি বানিয়ে ক্ষুদিরামের ফাঁসির একটা চিত্র তুলে ধরা আছে। পাশে আছে পিরামিড, তার পাশে তাজমহলটা আছে। পিরামিডে রাজা রানীর মামি কফিন করে কীভাবে রাখা হয় সেভাবে রাখা আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ক্ষুদিরামের ফাঁসি কেমনে দেওয়া হয়েছিল, সৈন্য সামন্ত দিয়ে রাজা এখানে উপস্থিত থেকে কেমনে ফাঁসি হয়েছিল এই দৃশ্যগুলো এখানে দেখানো হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, বহুত আগের সব গাড়ি, লক্কর ঝক্কর গাড়ি, 115 বছর 16 বছর আগের গাড়ি ওগুলা রাখা আছে এখানে। সাথে আছে আমরা চারজন সহযোদ্ধা, সাথে আমরা বের হয়ে গেছি সফরের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।